Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 226 video part number 41 করব। nije kori 19.3 থেকে আজকে আমরা 9 দাগের অঙ্কটি করব। আমি 2010 সাল থেকে 2013 সাল পর্যন্ত মোট 4 বছর এই কলেজঘাট রোডের বাড়িতে ছিলাম। আমি মোট কতদিন কলেজঘাট রোডের বাড়িতে ছিলাম হিসাব করি। এখানে 2010 থেকে 2013 কিন্তু 4 বছর হয়। দেখো 2010, 2011, 2012, 2013। যেহেতু এখানে মোট কতদিন ছিল সেটা বের করতে হবে, তাহলে আমরা প্রথমে 2013 সালের কতদিন হয় সেটা বের করব। তাহলে 2010 সালে, তারপরে 2013, 11, 12, তারপরে 13 আসবে। তাহলে এইভাবে লিখতে পারি যে 2010 সাল বা 10 সালের মোট দিন সমান 2010। আগে দেখে নাও যে 10 কি 4 দিয়ে বিভাজ্য? 4 দিয়ে কিন্তু বিভাজ্য নয়, তাহলে এটা লিপ ইয়ার নয়। যেহেতু এটা লিপ ইয়ার নয়, তাহলে সেই ক্ষেত্রে 365 দিনে এক বছর হয়, একক হচ্ছে দিন। 2010-এর পরে 2011 সালের মোট দিন 11 কিন্তু 4 দিয়ে বিভাজ্য নয়, তাহলে এটাও হবে 365 দিন, যেহেতু লিপ ইয়ার নয়। 2011-র পরে 2012, 12 সালের মোট দিন, যেহেতু 12 4 দিয়ে বিভাজ্য, 4 অক্ষ 4, 4 দুগুণা 8, 3 4 12, তাহলে এটা কিন্তু লিপ ইয়ার। যেহেতু লিপ ইয়ার, তাহলে সেক্ষেত্রে 365 দিন না হয়ে 366 দিনে এক বছর হয়। এরপর 2013 সালের মোট দিন, তাহলে 13 তো 4-এর ঘরে নামাতে পাওয়া যায় না, তাহলে এটা লিপ ইয়ার নয়, যেহেতু লিপ ইয়ার নয় তাহলে এটা 365 দিন। এবার 2012 লিপ ইয়ার কেন? কারণ লিপ ইয়ার যাচাই করার জন্য আমরা 2012-কে 4 দিয়ে ভাগ করে নিই। যেহেতু 2 ছোট, একটা সংখ্যা যদি নিচ্ছি 4-এর থেকে 2 ছোট, তাহলে বড় করতে গেলে আমরা প্রথমে দুটো সংখ্যা নেব, অর্থাৎ 20, 4 5 20। উপরের সংখ্যা নিচের সংখ্যা যেহেতু একই, তাহলে বিয়োগফল কিছুই থাকলো না। এরপর আমরা 1 নামাবো, মানে একটা করে সংখ্যা নামাচ্ছি। তারপরও দেখছি 4-এর থেকে 1 ছোট, মানে 1 নামালাম, নামানোর পরে দেখছি 4-এর থেকে 1 ছোট, তাহলে আমরা 2কেও নামাবো, অর্থাৎ এই দুটো সংখ্যা নামাবো। যেহেতু দুটো সংখ্যা নামাবো তাহলে ভাগফলে 0 বসাতে হয় নিয়ম অনুযায়ী। এবার দেখো 3 4 12, যেহেতু এখানে ভাগশেষ কিছুই থাকলো না, তাহলে এটি কিন্তু লিপ ইয়ার হলো। এবার এদের মধ্যে দেখো যে কোনো একটা সাল যদি 13 দেখাতে পারি, 11 দেখাতে পারি, 10 দেখাতে পারি, এটা কিন্তু লিপ ইয়ার নয়। যেমন 2010 যদি দেখাই 4 দিয়ে ভাগ করে, তাহলে প্রথমে 4 5 20, 1 নামলো, নামানোর পরে 4 থেকে ছোটই থেকে গেল, তাহলে 0 নামাবো, অর্থাৎ জোড়া সংখ্যা নামালে পরে এখানে 0 বসে দিই। 4 দুগুণে 8, 3 বসলে 3 4 12, 10-এর থেকে 12 যেহেতু বড় তাহলে এখানে বসাতে পারি না, তাহলে 8 থেকে 10 বিয়োগ করলে 2, তাহলে ভাগশেষ থেকে যাচ্ছে, অর্থাৎ বিভাজ্য নয়। যেহেতু বিভাজ্য হলো না তাহলে এটা লিপ ইয়ার নয়। ঠিক একইভাবে 11 লিপ ইয়ার নয়, 13 লিপ ইয়ার নয়। এবার দেখো ক্যালেন্ডার 2010 সাল যেহেতু লিপ ইয়ার নয় দেখলাম, তাহলে ফেব্রুয়ারি মাস কিন্তু 28 দিনেরই থাকলো। 2011 লিপ ইয়ার নয়, যেহেতু 11কে আমরা 4 দিয়ে বিভাজ্য করতে পারি না, তাহলে এটাও কিন্তু ফেব্রুয়ারি মাসটি 28 দিনেরই হলো। কিন্তু যখন 2012, 12কে যেহেতু 4 দিয়ে বিভাজ্য যাচ্ছে, তাহলে তখন কিন্তু 28 দিন না হয়ে যেহেতু এটা লিপ ইয়ার সাল, তাহলে 28 দিনের জায়গায় একদিন কিন্তু অতিরিক্ত থাকে, সেটা 29 দিনের থাকে। এই যে একদিন বেশি, এই জন্য 365 দিন না ধরে সেখানে 366 দিন ধরা হয়। 2013 লিপ ইয়ার নয়, এই জন্য কিন্তু 28 দিনের ফেব্রুয়ারি মাসটি। তাহলে যেই সালটি লিপ ইয়ার হবে সেখানে একটা দিনও মানে একদিন বেশি হবে, সেই দিনটি ফেব্রুয়ারি মাসেই বেশি হয়। তাহলে এবার যোগ করে নিই, যেহেতু মোট দিন সংখ্যা বের করতে বলেছে, তাহলে 5 5 10, 10 5 15, 15 আর 6 21, 21-এর 1, হাতের 1, তাহলে 6 6 12, 3 6 18, 4 6 24, আর হাতের 1 মিলে 25-এর 5। এবার হাতে থাকলো 2, 3 অক্ষ 3, 3 6, 3 3 9, 3 4 12, আর 2 12 13 14, তাহলে কত পেলাম? 1400। আচ্ছা, এখানে দেখে নিই, 6 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, এখানে 5 10 15 5 20 21। আচ্ছা, 21-এর 1 হাতের 2 ছিল, তাহলে 4 6 24 আর 2 24 25 26, এটা 6 হবে। হাতের 2, তাহলে 3 3 6, 3 9 3 4 12, আর একে 12 আর হাতের 2 মিলে 12 13 14, তাহলে 1461 দিন। তাহলে এখানে আমরা লিখব 1461 দিন। মোট দিন সমান 1461। তাহলে অ্যান্সারটি এভাবে লিখব যে আমি কলেজ ঘাট রোডের বাড়িতে 1461 দিন ছিলাম। 4 বছর ছিল, কিন্তু বছরটাকে আমরা কি করলাম, দিনে নিয়ে আসলাম। তার কারণ এখানে দিন চেয়েছে, মানে 4 বছরে কত দিন হয় সেটাই আমাদের বের করতে হবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 42-তে আমরা 10 নম্বর অঙ্কটি করব।